আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে সুইডেন নিয়ে আপনাদের একটা ধারণা দিব যে সেখানে কি কি কাজ পাওয়া যায় এবং কত টাকা স্যালারি, আর ইউরোপের এই সেনজেন দেশে গেলে কত টাকা আপনার লাগতে পারে এবং কত দিনের মধ্যে আপনার ভিসা প্রসেসিং হয়ে আপনি কত দিনের মধ্যে সুইডেনে যেতে পারবেন। তো প্রথম বিষয় হচ্ছে সুইডেন কিন্তু ইউরোপের সেনজেন একটি দেশ, আর এই সেনজেন দেশে যেতে হলে আপনাকে কিন্তু অবশ্যই এজেন্সির সাথে চুক্তি করে নিতে হবে এবং ধৈর্য ধরতে হবে। কারণ আপনারা জানেন যে সেনজেন দেশে আপনার যেতে হলে সেখানে সময় লেট করতে হয়, অপেক্ষা করতে হয় ভিসার জন্য, ওয়ার্ক পারমিটের জন্য। তারপর আবার দেখা যায় যে এজেন্সির একটু কাজ টাজ থাকে, তাদের দেরি হয়। এই সব কিছু মিলিয়ে আসলে ধৈর্য ধরতে হবে সেনজেন দেশে যেতে হলে। কিন্তু সুইডেনের বিষয় একটু আলাদা। আপনার এজেন্সি যদি আপনাকে নেয়, তার যদি কন্ট্যাক্ট করে নিতে পারে, তাহলে দুই মাসের মধ্যে আপনাকে সুইডেন নিতে পারবে। তো আজকের ভিডিওটা সুইডেন নিয়ে কি কাজ করতে পারবেন এবং কত টাকা স্যালারি পাবেন এবং কি কি সুযোগ পাবেন, তো সম্পূর্ণ ভিডিও দেখুন। আমি হচ্ছে রিফাত, আর আপনারা দেখছেন S M S M Rifat YouTube channel. তো চলেন ভিডিওটা শুরু করি। তো প্রথম বিষয় হচ্ছে সুইডেনে আপনি কিন্তু অনেক রকম কাজ করতে পারবেন। আপনারা যারা শিক্ষিত রয়েছেন তারা কিন্তু সুইডেনে কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন। এটা কিন্তু এভেলেবেল, এটা সবাই জানে। কিন্তু এছাড়াও কিন্তু কনস্ট্রাকশন সেক্টর ছাড়াও কিন্তু এখানে আপনারা শপিং মলে কাজ করতে পারবেন, তারপর হচ্ছে আপনার আইসক্রিম ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, তারপরে হচ্ছে আপনার হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন, বিভিন্ন শপিং মলে কাজ করতে পারবেন, ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং সেক্টরে কাজ করতে পারবেন, ফিশ কাটিং, মিট কাটিং এগুলিতে কিন্তু কাজ করতে পারবেন। এছাড়া আপনি যদি একজন আপনি যদি একজন বেশি শিক্ষিত হয়ে থাকেন, আপনি যদি ভালো ইংলিশ কথা বলতে পারেন, তাহলে ব্যাংক ব্যাংকের ব্যাংকে আপনি চাকরি করতে পারবেন সে দেশে গিয়ে। এটা কিন্তু সুযোগ সুবিধা রয়েছে। এবং আপনার কিন্তু অবশ্যই শিক্ষিত হওয়া লাগবে। এ যদি আপনি ব্যাংকে চাকরি করতে যান তাহলে কিন্তু শিক্ষিত হওয়া লাগবে। এছাড়া আপনি যদি সুইডেনে আপনার যদি ইংলিশ জানা থাকে তাহলে কিন্তু আপনার ভালো শপিং মলেও কাজ করতে পারবেন অনেক বেশি বেতনে। তো এখানে বেতনটা কত টাকা হয়? বাংলাদেশে বাংলাদেশে আপনার বাংলাদেশি টাকায় দেড় লাখ থেকে তিন লাখ টাকার মধ্যে কিন্তু সুইডেনের বেতন হয়ে থাকে। এখন এখানে আপনার কাজের উপর নির্ভর করে। আপনি যদি আপনি যদি একজন ওয়েটার হন বা আপনি ডেলিভারি বয় হন তাহলে কিন্তু বেতন আলাদা হবে। এবং আপনি যদি একজন ওয়্যার হাউস ওয়্যার হাউসে কাজ করেন সেটাও কিন্তু আর স্যালারি আলাদা হবে। এবং যদি আপনি ব্যাংকে চাকরি করেন তাহলে কিন্তু আপনার স্যালারি আলাদা হবে। এখন বিষয় হচ্ছে আপনাদের সপ্তাহে এখানে পাঁচ দিন কাজ করতে হবে, দুই দিন ছুটির ব্যবস্থা রয়েছে, থাকা খাওয়া কোম্পানি, এবং আপনার যাওয়ার জন্য মাত্র তিন মাসের মধ্যেই আপনি সব কিছু করতে পারবেন। আপনার ভিসা টিসা সব কিছু তিন মাসের মধ্যেই সব ব্যবস্থা করতে পারবে এজেন্সি। তো এখানে আসলে দেখা যায় টাকার বিষয়টা আমি বলছি না, কারণ এক এক এজেন্সি এক এক রকমভাবে এইখানে আপনার বাজেট ধরতেছে এবং খরচ দেখাচ্ছে। তো কিছু এজেন্সি নর্মালি আপনার বারো লাখ থেকে ষোলো লাখ টাকার মধ্যে নিতেছে, কিছু এজেন্সি আপনার বারো তেরো লাখ টাকার মধ্যে নিতেছে। তো এখনও শিওর না, আপনারা এই ভালো কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করুন, কারণ সুইডেনে অনেক বেশি মানুষ যাওয়ার জন্য চেষ্টা করতেছে এবং সুইডেন কিন্তু এখন প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিট হবে এবং মানুষজন সুইডেনে যাবে। তো এই ছিল আজকের ভিডিও সুইডেন নিয়ে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিন, আর আমাদের চ্যানেল নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চ্যানেল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাই দেখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।